বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। শুধু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া সামনে কি রডের দাম আরও বাড়তে পারে? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 2026 সালে রডের দাম কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। বন্ধুরা আপনারা জানেন প্রত্যেক বছরে বর্ষা মৌসুমে কিন্তু রডের দাম অনেকটাই কমে যায়। তো এখন বৈশাখ মাস, অবশ্যই কিন্তু এখন আরো 4 মাস পর্যন্ত রডের দাম অনেকটাই কম থাকবে এবং যেরকম আছে সেরকমই থাকতে পারে। সবচাইতে বড় কথা হলো বাংলাদেশে কিন্তু এখন নির্বাচিত সরকার নেই। নির্বাচিত সরকার না থাকার কারণেই রডের দাম কিন্তু অনেকটাই কম আছে। আপনারা যারা পাকা ঘর নির্মাণ করবেন বা নির্মাণ করার কথা ভাবছেন মূলত তাদের জন্যই কিন্তু আমি ভিডিওগুলো করে থাকি,
যাতে করে আপনারা রড সিমেন্টের আপডেট দাম জানতে পারেন।
তো যাই হোক বন্ধুরা, আবার অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া কত মনে এক টন। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন এবং 1000 কেজিতেও কিন্তু 1 টন। আবার অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানিগুলোর নাম কি কি? বন্ধুরা আমি আজকে আপনাদেরকে যে রডগুলোর নাম এবং দাম বলবো প্রত্যেকটা রড কোম্পানি সবচাইতে ভালো মানের এবং সবকটি রড কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। বন্ধুরা তারপরেই কিন্তু জানিয়ে দেব সিমেন্টের আপডেট বাজার দাম। তো আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দিচ্ছি রডের আপডেট বাজার দাম। বন্ধুরা প্রথমেই অবস্থান করছে বিএসআরএম রড। বিএসআরএম রড কিন্তু 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। এই রডটি খুবই ভালো মানের। বর্তমানে বিএসআরএম এর বাজার দর 89,000 টাকা প্রতি টন এবং স্থানভেদে কিন্তু এই রডই 90,000 টাকা এবং 91,000 টাকায়ও বিক্রি হচ্ছে। মনে রাখবেন বন্ধুরা, বাজারে কিন্তু বিএসআরএম রডের পর্যাপ্ত চাহিদা রয়েছে এবং সেজন্যই বিএসআরএম রডের দাম একটু বেশি হয়ে থাকে। তারপরেই কিন্তু অবস্থান করছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। একেএস রড কিন্তু এখন অনেকেই ব্যবহার করে থাকে এবং এই রডটি বাংলাদেশে এখন সবচাইতে বেশি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, বিএসআরএম এর চাইতেও 2025 সালে একেএস রড বেশি পরিমাণে বিক্রি হচ্ছে।
একেএস রড বিএসআরএম এর চাইতে কোনো অংশে কম নয়,
তবুও দামে কিন্তু বিএসআরএম এর চাইতে টন প্রতি 1 থেকে 2,000 টাকা কম। বন্ধুরা আপনারা চাইলে একেএস রড ব্যবহার করতে পারেন। এই রড বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। তারপরেই অবস্থান করছে জিপিএইচ ইস্পাত। জিপিএইচ ইস্পাতও খুবই ভালো মানের রড। বর্তমানে জিপিএইচ এর বাজার দর 86,000 টাকা প্রতি টন। তারপরে রয়েছে আনোয়ার ইস্পাত, প্রতি টনের মূল্য এখন 83,000 টাকা প্রতি টন। তারপরে রয়েছে কেএসআরএম স্টিল, এটার প্রতি টনের মূল্য এখন 85,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 85 টাকা। তারপরে রয়েছে এসএস স্টিল, প্রতি টনের মূল্য এখন 83,500 টাকা। সোমা স্টিল প্রতি টনের মূল্য 84,000 টাকা। গোল্ডেন স্টিল প্রতি টনের মূল্য 84,000 টাকা। পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। এসসিআরএম স্টিল প্রতি টনের মূল্য 83,000 টাকা। আইজেড স্টিল প্রতি টনের মূল্য 83,500 টাকা। ভিএসএল স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। বন্ধুরা, আমি যে সকল রড কোম্পানির নাম এবং দাম বললাম প্রত্যেকটা রড কোম্পানি কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। এছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এই কোম্পানির রডগুলোর রিপোর্ট সবচাইতে ভালো। অবশ্যই আপনারা রড কেনার আগে দেখে নেবেন, জেনে নেবেন যে আপনারা কোন কোম্পানির রড কিনছেন। দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড কখনোই ব্যবহার করবেন না। মনে রাখবেন, আপনি যে ঘরটি আজকে দিচ্ছেন সেই ঘরে শুধু আপনি বসবাস করবেন না, আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। একটি কথা মনে রাখবেন, বিএসআরএম স্টিল, একেএস স্টিল, জিপিএইচ ইস্পাত এইসব রড কিন্তু উচ্চ মানের রড সরবরাহ করে, যা বড় বড় প্রকল্পের জন্য বেশি ব্যবহার হয়ে থাকে। সেজন্য বড় প্রকল্পে বিএসআরএম স্টিল বা একেএস স্টিল, জিপিএইচ ইস্পাত এই সব রড কিন্তু আপনাদের সেরা পছন্দ হতে পারে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন রডের আপডেট বাজার দাম। এখনই জানিয়ে দেব আপনাদের সিমেন্টের আপডেট বাজার দাম। প্রথমেই রয়েছে স্ক্যান সিমেন্ট। বন্ধুরা, বাংলাদেশে কিন্তু এখন স্ক্যান সিমেন্ট খুব ব্যবহার হচ্ছে এবং মানুষের মাঝে কিন্তু এটা খুবই জনপ্রিয়তা লাভ করেছে, কারণ স্ক্যান সিমেন্ট কিন্তু ঢালাইয়ের জন্য সেরা এবং প্লাস্টারের জন্যও খুব ভালো মানের। বন্ধুরা, স্ক্যান সিমেন্টের বর্তমান বাজার মূল্য এখন 560 টাকা। শাহ সিমেন্টের বাজার দর 545 টাকা। আকি সিমেন্টের বাজার দর 535 টাকা। সেভেন রিং এর বর্তমান বাজার মূল্য 535 টাকা। ফাইভ রিং এর বাজার মূল্য 515 টাকা। বেঙ্গল সিমেন্টের বাজার মূল্য 520 টাকা। প্রিমিয়ার সিমেন্টের বাজার মূল্য 525 টাকা। ক্রাউন সিমেন্টের বাজার দর 540 টাকা। রুবি সিমেন্ট 525 টাকা। ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তা 525 টাকা। ঢালাই সিমেন্ট প্রতি বস্তা 515 টাকা। তারপরেই কিন্তু রয়েছে আমাদের খুব পরিচিত সুপার কিট সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 545 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম 510 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে। বন্ধুরা, আপনাদেরকে একটি জিনিস মাথায় রাখতে হবে, আপনারা যত ভালো মানের সিমেন্টই কিনেন না কেন, বালির মধ্যে যদি মাটি মিশ্রিত থাকে তাহলে প্লাস্টার কিংবা ঢালাই অল্প দিনেই ড্যামেজ হয়ে যাবে। তাই খেয়াল রাখবেন, বালির মধ্যে যেন কখনোই মাটি না থাকে। মনে রাখবেন, মাটি কিন্তু বালি নয় এবং বালি কিন্তু মাটি নয়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আরেকটি কথা বন্ধুরা, আমার এই চ্যানেলে কিন্তু অসংখ্য ইটের ভিডিও আছে, বালির ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন এবং বর্তমানে ইট বালির দাম কেমন যাচ্ছে তাও জানতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।